নিউটাউন বিশ্ববাংলা গেটের একদম পাশে আজ আপনাদের একটা খুবই সুন্দর ফ্ল্যাট দেখাবো। এটা হচ্ছে আপনার অটোমেটিক লিফট দেখতে পেয়ে গেলেন। আর এই হচ্ছে আপনার ফ্ল্যাটটার এন্ট্রিটা, যেটা আপনার ফুল ফার্নিশড ফ্ল্যাট হচ্ছে। 825 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা G+4 building এর আপনার থার্ড ফ্লোরের মধ্যে হচ্ছে, মানে পাঁচতলার বিল্ডিং, তার চার তলাতে আপনি পেয়ে যাচ্ছেন একদম ফুল ফার্নিশ, যেরকম দেখতে পাচ্ছেন অ্যাজ it is সেই রকম ভাবে কিন্তু আপনি প্রমোটারের দিক থেকে আপনি পেয়ে যাবেন পুরো ব্র্যান্ড নিউ এই ফ্ল্যাটটা। একদম বিশ্ববাংলা গেটের 18 তলা যে মার্কেট আছে একদম তার পাশে। দুটো বেডরুমেই আপনার খাটটা ইনস্টলড হয়নি, বাট ইনস্টল হয়ে যাবে। যারা নেবে পুরোপুরি কিন্তু কমপ্লিট আপনাকে দিয়ে দেওয়া হবে। এই ফ্ল্যাটটার দাম রাখা হচ্ছে হলো 65 লক্ষ, 825 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটার। এটা হচ্ছে আপনার একটা কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, যেটা টোটালটাই কিন্তু কমপ্লিট আছে এবং পুরোটাই কিন্তু সুন্দর ডিজাইনিং ওয়াল। এবং যারা একটু প্রিমিয়াম কাইন্ড অফ ফ্ল্যাট চাইছিল তাদের জন্য এই property টা পারফেক্ট। নিচে আপনার সিসিটিভি সিকিউরিটি সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন, পুরো এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু এখানটায় কমপ্লিটলি লাগানো আছে। এই হচ্ছে আপনার একটা ব্যালকনি এবং এটা আপনার ওয়েস্টের দিকে, মানে পশ্চিম দিকে এই ব্যালকনিটা আপনি পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর একটা ভিউ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার রুমটা, আর সাথে এখানটায় আপনার একটা অ্যাটাচ ওয়াশরুম করা আছে এবং বড় স্পেসিয়াস ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ওয়াল অ্যাটাচড আলমিরা পুরো পজিশন এবং খুবই সুন্দরভাবে কমপ্লিট দেখতেই পেয়ে যাচ্ছেন। এইরকম ভাবে কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা যারা ইন্টারেস্টেড সরাসরি যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। এটা তো আপনার লোন হবে, ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে, কোনো পার্কিং নেই, বাইক পার্কিং ছাড়া ওপেন কার পার্কিং যদি আপনি রাস্তার উপরে রাখতে চান সেটা আপনি করতে পারবেন। এবং সুন্দরভাবে কিন্তু কমপ্লিট এই ফ্ল্যাটটা আছে। পুরো ইউনিটে আর একটাই মাত্র ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নম্বরে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। এরকম property দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।